আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা এই অধ্যায়ের সর্বশেষ লেকচারে চলে এসেছি, আমাদের সেশন নয় এবং সেশন দশ। এটার নাম হচ্ছে সাইবার অপরাধ প্রতিরোধে করণীয় করণীয় সম্পর্কে সচেতনতা একটি ইনফোগ্রাফ তৈরি করা। তো এটা কি করতে হবে, আমাদের ইনফোগ্রাফিক হচ্ছে একটা চার্টের মতো বা একটা ম্যাগাজিনের মতো সংবাদপত্রের বিভিন্ন যেই তথ্য বা ডেটা উপস্থাপন করা হয় সেটা। এখানে কি লেখা আছে একটু পড়ি আমরা আগে, যে ইনফোগ্রাফিক হলো বিভিন্ন তথ্যের বা কোনো একটি বিবৃতির ভিজুয়াল রিপ্রেজেন্টেশন। এটি কোনো গল্প বলতে বা কোনো আইডিয়া উপস্থাপন করতে বিভিন্ন ছবি অথবা কালারফুল টেক্সটের মাধ্যমে আকর্ষণীয় করে উপস্থাপনা করা হয়। এটি বিভিন্ন সংবাদপত্র, ম্যাগাজিন এবং বিভিন্ন প্রতিষ্ঠান বিজ্ঞাপন বা তথ্যের উপস্থাপনার কাজে ব্যবহার করা হয়। এছাড়া বিভিন্ন গবেষণার সামারি উপস্থাপনার কাজে ইনফোগ্রাফের ব্যবহার করা হয়। নিচের ছবিতে আমরা একটা ইনফোগ্রাফিক দেখতে পাচ্ছি। তো আমরা ধরি যারা বিজনেস করি, তো বিজনেসের ইনভেস্টমেন্টের জন্য যারা বিভিন্ন মানুষের ইনভেস্টরের কাছে যায়, তখন হচ্ছে এই ধরনের ইনফোগ্রাফ ইউজ করি যে এই ধরেন আমাদের বিজনেসটা এই, ধরেন এই হচ্ছে আমাদের বিজনেস, ধরো এগুলো এরকম ছিল, তা একটা ছিল, এখানে বিজনেস আইডিয়াটা লেখা থাকবে, তারপর হচ্ছে বিজনেসের কী কী উইংস আছে, বিজনেস দিয়ে কী কী লাভ লস সব কিছু ডিটেলসে লেখা থাকবে। তো আসলে এটা হচ্ছে একটা সামারি, যে কোনো একটা আইডিয়ার সামারি, সোজাভাবে বললে যে কোনো একটা আইডিয়ার একটা সারমর্ম টাইপের জিনিসপত্র, সার নির্যাস। ছোটো করে ধরো তোমার একশো পৃষ্ঠার একটা গবেষণা আছে, ওই গবেষণাটার একেবারে সার নির্যাস বা একেবারে সামারি ছোটো করে, যেটা হচ্ছে ইনফোগ্রাফিক। তো আমরা এরকম একটা ইনফোগ্রাফিক তৈরি করব। তো ইনফোগ্রাফ তৈরি করার জন্য বিভিন্ন বিষয় আমাদের মাথায় রাখতে বলা হয়েছে। সেটা হচ্ছে একটা কাগজ, কাগজের শুরুতে এটা ডিজাইন করে নেবো, আমরা যে ইনফোগ্রাফটা ডিজাইন করবো শুরুতে আগে আমরা ইনিশিয়াল একটা আইডিয়া নিয়ে নেব। তো এই জন্য হচ্ছে প্রথমে কাগজে ডিজাইন করে নেবো, ডিজিটাল ডিভাইসে ডিজাইন করার আগে কাগজে ডিজাইন করবো। তারপর হচ্ছে আকর্ষণীয় টাইটেল এবং লেখাগুলো নির্ধারণ করে নেবো, টাইটেল কী থাকবে, ইনফোগ্রাফের টাইটেল কী থাকবে এবং ভিতরে কী কী লেখা থাকবে সবগুলো আগে থেকে আমরা ডিজাইন করে নেবো হাতে। তারপর হচ্ছে সফটওয়্যারের একটি আকর্ষণীয় টেমপ্লেট ইউজ করবো, সফটওয়্যার টেমপ্লেট কীভাবে ইউজ করে দেখাইতেছি। তারপর রঙের ব্যবহার, লেখার ফন্ট খুব বেশি যেন পরিবর্তন না হয়। অনেকে করে কি এখানে লাল, এখানে নীল, এখানে সবুজ, মানে যত বেশি রং দেওয়া যায় তত বেশি হচ্ছে মানে মনে হয় যে ভালো হয়েছে, আসলে এরকম না ব্যাপারটা। এই জন্য হচ্ছে যত কম কালারের ভেরিয়েশন ইউজ করা হয়, কম কালার না, কালারের ভেরিয়েশন যত কম ইউজ করা যায় তত ভালো। তারপর খুব গুরুত্বপূর্ণ তথ্যগুলো অবশ্যই আনতে হবে এবং আইডিয়া সম্পর্কিত সাধারণ কিছু ছবি আইকন ব্যবহার করা যেতে পারে, ওই আইডিয়া রিলেটেড কিছু ছবি বা হচ্ছে আইকন ইউজ করতে পারে, প্রয়োজনে একাধিক পেজে, হ্যাঁ কোনো কোনো ক্ষেত্রে একাধিক পেজে ইউজ করা যায়। তো ইনফোগ্রাফ তৈরির জন্য আমরা বিভিন্ন ধরনের সফটওয়্যার ইউজ করতে পারি। এগুলোর ভিতরে হচ্ছে পিক্টোচার্ট, তারপর স্ন্যাপা, তারপর হচ্ছে ইনফোগ্রাম, ফ্রিপিক, ক্যানভা, তারপর এগুলো কী কী আরও কত অনেকগুলো আছে, এগুলো আমরা ইউজ করবো না, আমরা ইউজ করবো হচ্ছে এইটা পিক্টোচার্ট। এইটা তো ক্যানভা ইউজ করতে পারো, পিক্টোচার্ট আর ক্যানভা এই দুইটা হচ্ছে আমার কাছে সবচেয়ে কনভিনিয়েন্ট মনে হয়, সবচেয়ে ইজিয়েস্ট মনে হয়, এই দুইটার যে কোনো একটা ইউজ করতে পারো। ক্যানভা ইউজ করা শিখলে তোমাদের আরও একটা লাভ আছে, ফিউচারে হয়তো অন্য কোনো কাজে ধরো ফ্রিল্যান্সিং করো বা ডিজাইন রিলেটেড কোনো প্রফেশনে যাও বা ডিজাইন রিলেটেড কোনো ভালো কাজ করতে গেলে ওই সময় কাজে লাগতে পারে। তো আমার সাজেশন হচ্ছে ক্যানভাটা, মানে ক্যানভাটা ইউজ করা। তো এটা তুমি যদি ক্যানভা পারো তাহলে এটা খুব ভালোভাবে পারবা। তো প্রথমে হচ্ছে আমরা কীভাবে ডিজাইন করবো সেটা দেখি, চলো। তো আমরা হচ্ছে মাউসটা নিয়ে নিই আমি, ওকে।
প্রথমে হচ্ছে তুমি যদি সার্চ দাও পিক্টোচার্ট লিখে, তারপর হচ্ছে লগ ইন করতে পারবে। লগ ইন করার পর আইডি মানে তোমার ইমেল আইডি দিয়ে লগ ইন করার পর এইরকম একটা ইন্টারফেস পাবা। তারপর হচ্ছে এখানে ইনফোগ্রাফিক্স, এখানে ক্লিক করবা। এখানে অনেকগুলো টেমপ্লেট আছে, এই দেখো কতগুলো টেমপ্লেট আছে, অভাব নাই টেমপ্লেটের। যে কোনো একটা টেমপ্লেট তুমি বাছাই করে এগুলো ডিজাইন করতে পারবা। Let's say হচ্ছে আমি এই টেমপ্লেটটা নিলাম, তো এডিট টেমপ্লেটে ক্লিক করলে নতুন একটা ট্যাবে ওপেন হবে এটা। তো এগুলো কিন্তু সবগুলোই চেঞ্জ করা যায়, এই টেমপ্লেটটার সব কিছুই। দেখো এই যে টেক্সট এখানে আছে, এই টেক্সটটা তুমি চাইলে চেঞ্জ করতে পারবা, এই টেক্সটটা যে অন্য কিছু দিতে পারবা, আইকন চেঞ্জ করতে পারবা, বড় ছোটো করতে পারবা। এক্ষেত্রে তোমার নতুন করে আর কোনো কিছু ডিজাইন করতে হবে না, এগুলো জাস্ট হচ্ছে উপরে নিচে করে বা একটু ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে তোমার ধরো একটু চেঞ্জ করে তোমার তোমার টেক্সটগুলো এখানে ইনসার্ট করে দিতে পারো। খুবই সহজ, জাস্ট হচ্ছে এই যে মাউসে ক্লিক করে, এখানে মাউসে ক্লিক করে এই যে দেখো লেখাটা সিলেক্ট করলাম, কেটে দিলাম লেখাটা। এখন আমি যে কোনো একটা লেখা লিখে দিতে পারি এখানে। এখানেও ব্যাপারটাও সেম, এখানে আমি নিজের ইচ্ছা মতো লেখা লিখে দিতে পারি। এখানে হচ্ছে এগুলো চেঞ্জ করতে পারি আমি, এই যে আইকনগুলো চেঞ্জ করতে পারি। আর আমরা যদি একেবারে নতুন করে একেবারে কাস্টম একটা করতে চাই, ব্ল্যাঙ্ক, এই যে ব্ল্যাঙ্ক টেমপ্লেট, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের একেবারে সাদা একটা পেজ আসবে। তারপর হচ্ছে ডিজাইন, কিছু ডিজাইন আমরা এখানে ইনসার্ট করতে পারি। তো তোমাদের বই যে ডিজাইনটা আছে ওই ডিজাইনটা আমি পাইনি, এই জন্য হচ্ছে অন্য একটা ডিজাইন দেখাই। Let's say এই ডিজাইনটা আমরা হচ্ছে এখানে নিয়ে আসি। ওকে, এই ডিজাইনটা আমরা নিয়ে আসলাম, এখানে ক্লিক করলি, ডাবল ক্লিক করলে এখানে চলে আসবে। এখন হচ্ছে এটা তো একটা মেডিকেলের ইনফোগ্রাফ আছে, সো এটা হচ্ছে আমরা অন্য যে কোনো একটা ইনফোগ্রাফ নিতে পারি, জাস্ট দেখানোর জন্য দেখাইতেছি। তো এখানে আরও অনেকগুলো আছে, অনেক অপশন আছে, তোমরা হচ্ছে ঘাটাঘাটি করে দেখে নিতে পারো। আমি এটা ইউজ টু না, এই জন্য আমি আসলে এটা কী বলে আর এখন আমার ইচ্ছাও করতেছে না এটা করার জন্য, দেখানোর জন্য। তো এখানে অনেকগুলো ফটো, তারপর হচ্ছে আইকন আছে। এখানে ধরো এই ফটোসে ক্লিক করলে এখান থেকে ফটো তোমরা ইনসার্ট করতে পারবা। এই যে ফটোটা ইনসার্ট হয়ে গেলো। তারপর জাস্ট একটা ক্লিক করলে তারপর থ্রি ডি আইকনও আছে মেবি, হ্যাঁ থ্রি ডি আইকনও আছে, এই যে থ্রি ডি আইকনও আছে এখানে। জাস্ট ডাবল ক্লিক করলে থ্রি ডি আইকনটা এখানে চলে আসবে। এখানে দিয়ে তোমরা বড় ছোটো করতে পারবা এটাকে। এই যে এটা ঘুরাই কেমনে, না এখানে তো এইভাবে ঘোরা না, থ্রি ডি যেহেতু ঘোরার কথা তো যাই হোক একটু ঘাটাঘাটি করলে তোমরা পেয়ে যাবে। তারপর এখান থেকে তোমরা হচ্ছে বিভিন্ন ধরনের বেসিক শেপ, আইকন এগুলো ইনসার্ট করতে পারবা। তারপর এগুলোর কালার চেঞ্জ করতে পারবা, এখানে কালার চেঞ্জ করে কই দিয়া, এই যে কালার চেঞ্জ, এখানে এই যে কালারটাগুলো চেঞ্জ করতে পারবা। Border style, border style change করতে পারবা এখানে। পাওয়ার পয়েন্টের মধ্যে তোমাদের পাওয়ার পয়েন্ট তো আমি ব্যবহার দেখাইছিলাম, তো পাওয়ার পয়েন্টের মধ্যে অনেকটা পাওয়ার পয়েন্ট যারা পারো তারা হচ্ছে এগুলো একেবারে খুব সহজেই পারবা। তো এইরকম করে তোমরা হচ্ছে এই যে তোমাদের যেই ইনফোগ্রাফটা ডিজাইন করতে বলছে, এই যে এই যে ইনফোগ্রাফটা ডিজাইন করতে বলছে, এটা তোমরা সুন্দরভাবে এই এইখানে যেরকম বলছে, তোমাদের অনেকে শুনছি অনেকের স্কুলে এরকম বলে যে যেরকম বইতে আছে এরকম করতে হবে। ভাই এখন নতুন কারিকুলাম ডিজাইনই করা হয়েছে তোমার ক্রিয়েটিভিটি শো করার জন্য। তোমরা তোমরা ইচ্ছাকৃতভাবে গাইডে যেই দেওয়া থাকবে যেটা ওইটা হচ্ছে তোমরা ওই নাটক তৈরি করবা, তারপর হচ্ছে ওই টেমপ্লেট দিয়ে ওই রকম করে একেবারে ইনফোগ্রাফ তৈরি করবা, ডিজাইন করবা, ওয়েবসাইট ডিজাইন করবা, এরকম না। তো তোমরা তোমাদের ক্রিয়েটিভিটি ইউজ করবা। তো এই জন্য হচ্ছে নিউ কারিকুলাম ডিজাইনই তো করা হয়েছে এই জন্য। তো স্যাররা যদি বলে এরকম টাইপের কথা, স্যারদের বুঝাও যে স্যার এইরকম এই জন্য এই কারিকুলাম তৈরি করা হয় না, কারিকুলাম কারিকুলাম তৈরি করা হয়েছে এমনিতেই এই কারিকুলামের অনেক প্রবলেম আছে, তারপর যদি এই ক্রিয়েটিভিটিটাও আমাদের ইউজ করতে না দেন সেক্ষেত্রে কিন্তু আমাদের বড় ধরনের প্রবলেম হয়ে যাবে। তো এই হচ্ছে দুই নম্বর অধ্যায়ের ক্লাস। আশা করি যতটুকু মানে কি বলে তোমরা বুঝছো, যতটুকু বলছি ততটুকু বুঝছো, আর যদি না বুঝো অবশ্যই আমাকে জানাবা, আমি চেষ্টা করব তোমাদের কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়ার। তো এই তো, আর পুরো অধ্যায় আমি বলছি গুজবে কান দিবা না, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের সাইবার সিকিউরিটির কথা বলছি, তারপরও সব কিছু ঠিক আছে, বাট তারপরও তোমরা হচ্ছে নিজের কাছে যাতে দায়বদ্ধ না থাকা লাগে। ধরো একটা তুমি অন্যায় দেখেও জাস্ট হচ্ছে ভয়ের কারণে বা কি বলে নিজের স্বার্থের কথা চিন্তা করে মুখ বুজে থাকবা না, সহ্য চুপ করে থাকবা না, অন্তত একটু আওয়াজ তোলো। ইয়ো বলে না your voice matters, তোমার তুমি যে কথাটা বলতেছো এটা আসলেই ম্যাটার করে সবার কাছে। তো এই জন্য অবভিয়াসলি গুজব থেকে দূরে থাকবা, কোনো ধরনের রিউমার ছড়াবা না, বাট সত্যটা বলার চেষ্টা করবা, সত্যটা নিজে বলার চেষ্টা করবা, আশেপাশে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবা, নিজে সেফ থাকার চেষ্টা করবা অবভিয়াসলি, তারপরও সত্য তো বলতে হবে। পৃথিবীতে কিছু তো ভালো মানুষ এক্সিস্ট করতে হবে, কিছু ভালো মানুষ থাকতে হবে, নাহলে তো পৃথিবী আসলে সার্ভাইভ করতে পারবে না। কিছু মানুষের তো সত্যের পক্ষে ন্যায়ের পক্ষে কথা বলে দিতেই হবে। তো আমার কথাগুলো খুবই খারাপ শোনাচ্ছে হয়তো, মানে খুবই ওই যে কী বলে না স্যাররা জ্ঞান দেয় ওই টাইপের কথা শোনাচ্ছে, বাট এটা রিয়েলিটি। তো এই তো, আর অনেক কিছু বলার ইচ্ছা ছিল বাট হয়তো বলতে পারছি না অনেক কারণে। আমিও হয়তো ভয় পাচ্ছি, বা আমিও হয়তো আমার মুখ হয়তো আমার পিছন থেকে কিছু দিয়ে বেঁধে দিচ্ছে কেউ, মানে ওইটাই আমার ওই টাইপের কথা বুঝছি, কী বুঝছি তোমরা হয়তো বুঝতে পারছো। আমি অনেক কিছু চাইলেই বলতে পারি না, তো তোমরা বুঝতে পারছো হয়তো। তো that's it. অন্তত এতটুকু নিজের কাছে একটা এতটুকু বলতে চাই যে নিজের কাছে যাতে একটা সার্টেন টাইম পর নিজের এই গিলটি ফিলটা না আসে যে হ্যাঁ আমি অন্যায়ের পক্ষে দাঁড়াইছি, তোমার ফিউচার জেনারেশন যাতে না বলতে পারে যে আমার দাদা বা আমার নানা অন্যায়ের পক্ষে ছিল, আমার দাদা এরকম নিকৃষ্ট মানুষ ছিল, দাদা নানা বা নানু যাই হোক। তো তোমাদের ফিউচার জেনারেশন বা তোমাদের নিজের যে সন্তানেরাই যাতে না বলতে পারে যে মানে এই টাইপের ব্লেম যাতে তোমাদের উপর না আসতে পারে, তোমাদের পরবর্তী প্রজন্ম যাতে গর্ব করে বলতে পারে যে আমার যারা পূর্ববর্তী জেনারেশন ছিল তারা হচ্ছে সত্যের পক্ষে ছিল, ন্যায়ের পক্ষে ছিল, হকের পক্ষে ছিল, বাতিলের পক্ষে ছিল না। সো that's it, এতটুকুই আজকের ক্লাস। দেখা হবে হয়তো পরবর্তী কোনো ভিডিওতে। তো এই তো এইটা কোর্সটা আমাদের পেইড করার কথা ছিল, বাট আমরা কোর্সটা পেইড করিনি, আমরা পুরোটাই ফ্রি করে দিছি। তো এই তো, বিনিময় কিছুই চাই না, বিনিময়ে জাস্ট একটু আল্লাহর কাছে খাস দিলে দোয়া করে দিও আমাদের জন্য, এতটুকুই চাওয়া। এটাই হচ্ছে পারিশ্রমিক আমাদের। দেখা হবে হয়তো পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।